আসসালামু আলাইকুম। গরম ভাতের সাথে ভর্তা দিয়ে ভাত খেলে কিন্তু খুবই ভালো লাগে। যে অসহ্য গরম পড়েছে, একটু ভর্তা হলে কিন্তু ভাত খাওয়া যায়। টমেটো ভর্তাটা বেশি ভালো লাগে, একটু টক লাগে। আর হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা। ঢ্যাঁড়স ভর্তাটা আমি প্রথমবার বানিয়েছি, কখনো কিন্তু ভর্তা বানিয়ে খাইনি। এটা আমি রান্না করে খেয়েছি। আমার বিয়ের আগে আম্মা দেখতাম যে ভাজি করতো, সেটাই সেভাবেই খেয়ে আমরা অভ্যাস হয়েছিল। তো বিয়ের পর আমার শাশুড়ি আম্মাকে দেখতাম উনি রান্না করতেন চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে যখন খাওয়া শুরু করেছি তখন মানে খুব ভালো, এখন ভালো লাগে খেয়ে। আমিও মাঝে মাঝে মানে রান্না করি চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি মরিচগুলো টেলে নিলাম, আর হচ্ছে টমেটো নিয়েছি, টমেটো ভর্তাও বানাবো। সর্ষের তেলে ভালো করে একটু পোড়া করে ভেজে নিয়েছি, রসুন পেঁয়াজ সবগুলো ভেজে নিলাম। আর হচ্ছে ঢ্যাঁড়সগুলো আমি কেটে একদম চুলার আঁচ বাড়িয়ে দ্রুত সিদ্ধ করে নিয়েছি আর পানিটা ঝরে নিলাম। এখানে আমি মরিচ লবণ দিয়ে হালকা অল্প করে কাঁচা পেঁয়াজ দিয়েছি, একটু ভালো করে মেখে নিব। এত অসহ্য গরম পড়েছে, মানে যেই জিনিসটা খেলে আমার আমাদের শরীরটা ঠান্ডা থাকবে ওগুলো খাওয়া উচিত। যেমন লাউ, লাউ খেলে কিন্তু মানে শরীর ঠান্ডা থাকে। আর হচ্ছে এখানে আমি সব কিছু দিয়ে মেখে নিলাম। প্রথমে আমি টমেটো ভর্তাটা করে নিচ্ছি, কারণ ঢ্যাঁড়সটা হচ্ছে একটু মানে পেস পিছলা টাইপের, এর জন্য টমেটোটার ভর্তাটাই আমি করে নিই আগে। ভালো করে এগুলো উপরে যে চামড়াটা সেটা ফেলে দিয়ে আমি এখন ভালো করে এটাকে মেখে নিব। আমি আবার মানে রান্নাঘরে সব কিছু রেডি করে রুমের মধ্যে নিয়ে আসছি, ভাতটা সব কিছু রেডি করে একবারে সবাই মানে বসে এই রুমের মধ্যেই বসে খেয়েছি, মানে ঠান্ডার মধ্যে। তো টমেটো ভর্তাটা আমার হয়ে গেছে। এখন আমি ভেন্ডি ভর্তাটা বানাবো। আর ভেন্ডিটা হচ্ছে খুব দ্রুত সিদ্ধ করে নেবেন, তাহলে আঠালোটা কম হবে। আর চুলার আঁচ কমিয়ে দিয়ে যদি সেদ্ধ করেন তাহলে আঠালো হয়ে যায় একটু বেশি। তো আমি এখানে সব কিছু মানে ভালো করে মেখে নিব। আমার এই প্রথম ভেন্ডি ভর্তা বানানো, আমি কখনো কিন্তু বানিয়ে খাইনি ভেন্ডি ভর্তা। আর এটা মানে খেতে ভালোই মজাই লাগে, গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। আর গরমের মধ্যে মানে এই ভর্তাটা দিয়ে ভাত খেলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর ভালো করে আমি এখানে মানে কচলিয়ে নিব। আর এই ঢ্যাঁড়সের বিচিগুলো না একদম মানে মুখে লাগে না, দাঁতে লাগে না, একদম অনেক নরম, ভালোই খাওয়া হয়, খাওয়া যায়। তো ভালো করে কচলিয়ে নিলাম। আর একটু দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর একটু, তাহলে বেশি ভালো লাগবে। একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই একটু বেশি বেশি করে শরবত বানিয়ে খাবেন, পানি খাবেন। মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। আপনারা বানিয়ে খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।